আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আজকে আপনাদের দেখাবো এই যে রিমোট অ্যালার্ম কিভাবে লাগানো হয়। যেটা এটা লাগাইলে চুরে যে গাড়ি চুরি করে এটা চুরি করতে পারবে না, যে পর্যন্ত এই কন্ট্রোলারগুলা চেঞ্জ যে পর্যন্ত এই কন্ট্রোলারগুলা চেঞ্জ না করছে গাড়ির ভিতর থেকে, ওই পর্যন্ত কন্ট্রোলার মানে গাড়ি নিয়ে যেতে পারবে না। গাড়ি একমাত্র ধাক্কায় ধাক্কায় নিয়ে গেলে সেন চুরে যদি চুরি করতে চায় একটা গাড়ি, এই অটো গাড়ি, এগুলা অটো গাড়ি দেখাও, এগুলা অটো গাড়ি বা এই যেগুলা ভ্যান গাড়ি, যে গাড়ি হোক এবং মিশুক গাড়ি হোক, যে গাড়ি হোক, যে ধরনের গাড়ি হোক, যে পর্যন্ত কন্ট্রোলার না চেঞ্জ করছে ওই পর্যন্ত যদি আপনার এই রিমোট অ্যালার্মটা লাগানো থাকে, এই যে এরকম রিমোট অ্যালার্মটা লাগানো থাকে, এরকম রিমোট অ্যালার্মটা লাগানো থাকে, তাহলে আপনাদের এই কন্ট্রোলার চেঞ্জ করলে সেন ওই গাড়িটা চলবো, নাইতে চলবো না। শুধু এই রিমোটের সাহায্যেই, এই দেখেন এই রিমোটের সাহায্যেই চলবে। আমি আপনাদের দেখাবো এটা কিভাবে লাগাইতে হয় এবং কিভাবে এটা এটা দিয়ে চালু করতে হয়, কি কিভাবে বন্ধ করতে হয়। তো আপনারা এখন দেখেন কিভাবে এটা চালু করতে হয়। আমি অলরেডি একটা মোটর নিয়েছি আর একটা কন্ট্রোলারে এটা সেটিং করছি। সেটিং করাটা আপনাদের আগে দেখাই কিভাবে আমি সেটিং করছি। এদিকে নিয়ে আসো। এই যে দেখেন এখানে এই যে এরকম লক ছিল, এই যে দেখেন এরকম লক ছিল, এই যে লাল কালার তার, কালো কালার তার। আমি লালটা কেটে এই যে লাল যে লাইনটা থাকে এই কন্ট্রোলারের ভিতরে লাল যে লাল টার্মিনালটা থাকে, এই লালটা ভিতরে সেট আপ দিছি। আর এই যে দেখেন এই সকেটটা কালো কালার যে থাকে এই কালোটার ভিতরে লাগাই নিছি, যেখানে গ্রাউন্ড, এই যে দেখেন এই কালো তারটা লাগছে। অর্থাৎ এই দুইটা তারের ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট, এই তিনটে ভোল্ট ব্যবহার করতে পারবেন। এই তিনটের জন্য এই রিমোট অ্যালার্মটা, এই যে রিমোট অ্যালার্মটা প্রযোজ্য হবে। এই যে দেখেন রিমোট অ্যালার্ম, যে এটা কিভাবে লাগাবেন। এরপরে এই যে সকেটটার ভিতরে, এই কানেক্টরের ভিতরে আরেকটা তার থাকে, দেখেন কমলা কালার তার। এই কালারকে বলি আমরা কমলা কালার, এক একজন এক এক ভাষায় বলে। এই যে কমলা কালার তার, এই যে দেখেন এটা কিন্তু কালারটা কমলা কালার। এই কমলা কালার তারটা চাবির যে তার থাকে, এই যে চাবির যে তারটা থাকে, এই তারটা উঠাই নিয়ে বা চাবির যে তারটা থাকে ওই জায়গায় লাগাই দিবেন। এবং চাবির তারের ভিতরে আপনারা এই ডায়োডটা এখানে দুইটা, একটা ডায়োড দিলেও চলবে। এই যে দেখেন আমি কি সুন্দরভাবে ডায়োড লাগাইছি। এই ডায়োডটার যে সাদা সাদা কানেকশন, মানে ডায়োডটার যে সাদা ই, ডায়োডের যে সাদা অংশটি এটা এদিকে রাখবেন, চাবির তারের দিকে রাখবেন। আর ডায়োডের ডায়োডের যে কালা অংশটি এটা কন্ট্রোলারের মাদারবোর্ডে লাগিয়ে দিবেন, কন্ট্রোলারের মাদারবোর্ডে লাগিয়ে দিবেন। এই যে দেখেন ডায়োডের সাদা অংশ এই চাবির তারের এদিকে, এবং সুন্দর এই যে পাওয়ার লুপ ব্যবহার করবেন, টিউব ব্যবহার করবেন, যাতে অন্য কোনো এই রেজিস্ট্যান্সের সাথে বা অন্য কোনো পার্টসের সাথে এই ডায়োডের ডায়োডের যে পাগুলো আছে এগুলা যাতে না লাগে। তো এইভাবে লাগাই দিলেই আপনাদের অনেক সুন্দরভাবে চলবে, কোনো ধরনের সমস্যা হবে না। এইভাবে লাগাইলে এটা কিন্তু সঠিক নিয়ম। আমি যে আজকে নিয়মটা দেখালাম এটা হলো সঠিক নিয়ম। এছাড়াও এই দুইটা তারেরও আপনার কানেকশন আছে, এই দুইটা তারের কানেকশন আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, এখন আমি দেখাবো না এই দুইটা তার দিয়ে কি কাজ করে। তো আপনাদের আজকে এটা লাগানো সেট আপ কীভাবে দিবেন সেটা দেখাইলাম, এবং এটা কিভাবে এটার ভিতরে বসিয়ে নেবেন। এটার এদিকে এটার এই জায়গায় একটা লাট লাট দিয়ে সিস্টেম করণের একটা ই ছিল, মানে কালো প্লাস্টিক ছিল, এখানে আমরা কাটিয়ে ফেলাই দিছি। এই যে এইটুক ছিল, এই যে এই এই জায়গায় ছিল, এরকম করে লাগানো ছিল, এটা কাটিয়ে ফেলাই দিছি। কাটিয়ে ফেলাই দেওয়ার সুবিধার্থে আপনাদের সুবিধা হয়েছে এখানে। এবং আরেকটা তার আরেকটা তার থাকে কালো, এই যে দেখেন এই কালো তারটা থাকে এসটা, এই যে দেখেন এসটা, এই সবগুলা তার দেখেন একসাথে বাইর হয়েছে, দেখেন সবগুলা তার একসাথে বাইর হয়েছে, মাঝখানে একটা দেখেন ফাঁকা আছে, ফাঁকার পরে এই কালো তারটা বাইর হয়েছে। এটা আমরা এই যে তার দিয়ে বাইরে বাইর করে দিছি, এখানে আরেকটা তার কানেকশন দিছি, কানেকশন তার কানেকশন দিয়ে বাইরে বের করে দিছি। এই যে দেখেন এই যে তারটা, এই যে দেখেন এই যে তারটা এদিকে দেখাও, এই যে এই তারটা বাহিরে। এটা যত মনে করেন বড় করবেন তত এটা হলো এন্টিনিয়ারের কাজ করে। টিভিতে যেমন এন্টিনিয়ার লাগানো থাকে, রেডিওতে যেমন এন্টিনিয়ার লাগানো থাকে, এটার কাজ ওরকম করে। এটা যত বড় থাকবে তত দূরে থেকে আপনারা এই রিমোট কন্ট্রোলের সাহায্যে কাজ করতে পারবেন। এটা যদি এটা যদি আপনার এই তারটা যদি আপনাদের এই কালো তারটা যদি আপনাদের ভিতরে লাগানো থাকে তাহলে এই রিমোটের কাজটা মানে আয়তনে কম হবে, মানে কাজটা কম করবে, কম এরিয়ার ভিতরে কাজ করবে। আর এই তারটা যত বড় থাকবে, আমি যে সেট আপটা দিছি এটা সঠিক হয়েছে কিনা এই যে আপনারা দেখেন, আমি এখন আগেই লাইনটা দিয়ে নিছি, এই যে দেখেন আটচল্লিশ ভোল্ট দিয়ে নিছি, ষাট ভোল্ট দিয়ে নিছি, এবং পিক আপও লাগাই নিছি, এবং একটা মোটর নিছি। এখন আমি লাইন দেব, এই যে কারেন্টের লাইন দিতেছি চার্জার দিয়ে। এখন দর্শক দেখেন আমি কিন্তু চাবির তারটা এই যে এই জায়গায় লাগাইতেছি, এই যে দেখেন চাবি তার কিন্তু এই জায়গায় লাগানো আছে, এই যে দেখেন দর্শক এই যে দেখেন চাবির তার কিন্তু লাগানো আছে, চাবির তার কিন্তু সরাসরি লাগানো। এই যে এই জায়গায় লাগামু, এই যে দেখেন এই জায়গায় লাগামু, একজনে পিক আপ ধর, এখানেও ভাই পিক আপ ধরেন। এই যে দেখেন পিক আপ ধরতেছে, এই চলে না, পিক আপ কি সুন্দরভাবে ধরতেছে, চলে না। এই দেখেন চাবির তার কিন্তু লাগানো, এই যে আমার হাতে দেখেন চাবির তারটা আমি ধরে আছি, এই যে কি সুন্দরভাবে ধরে আছি, এই যে দেখেন কি সুন্দরভাবে ধরে আছি, চলে না। যে পর্যন্ত এটা অন না করছি, এই যে দেখেন এই চাবির তার ধরে আছি। এখন এই যে বাটনটা যে দেখা যায়, এই যে রকেটের মতো যে চেহারাটা দেখা যায়, এই যে দেখেন এই যে রকেটের মতো, এখানে দুইটা ক্লিক করবেন একসাথে, এই যে দেখেন এই যে এটা সাউন্ড করবে, এখন কিন্তু অনায়াসে মোটরটা চলবে। এই যে দেখেন অনায়াসে মোটরটা ঘুরতেছে। আমরা সিরিজ লাইন দিছিলাম, এখন আমরা ডাইরেক্ট লাইন দিব। এই যে দেখেন আমরা এখন ডাইরেক্ট লাইন দিলাম, এখন দেখেন কি অসাধারণভাবে মোটরটা ঘুরবে, মোটরটা কিন্তু ঘুরতেছে। আবার এই অবস্থায় দেখেন, এই যে এই অবস্থায় দেখেন এই যে তালার যে ইটা আছে, এই তালা খোলার যে লকটা আছে, এই জায়গায় চাপ দিমু, নড়ায় না, খোলার যে লকটা আছে এই জায়গায় চাপ দিমু, দেখেন মোটর বন্ধ হয়ে যাবে। মোটর ঘুরতেছে, এখন কিন্তু বন্ধ হয়ে যাবে। এই যে দেখেন চাপ দিমু, বন্ধ হয়ে যাবে। এই দেখেন সাউন্ড করলো, লকটা বেজে উঠলো, মোটর বন্ধ হয়ে গেল। এখন এই যে দেখেন আবার স্টার্ট করব। এখানে এই বাটনটার ভিতরে, এই যে রকেটের মতো যে বাটনটা, এটার ভিতরে দুইটা চাপ দেব, আবার কিন্তু মোটরটা ঘুরবে। এই যে দেখেন অনায়াসে অনেক সুন্দরভাবে মোটরটা চলতেছে। দেন ধরেন অনেক সুন্দরভাবে কিন্তু মোটর ঘুরতেছে। তো আপনারা এইভাবেই কানেকশন দিয়ে দিবেন। আর যদি কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।